আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান পাশে রয়েছেন সবাইকে এফকে চ্যানেল ও মারকাজুল ফতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ওযু শেষে কোন দোয়াটি তিনবার পাঠ করলে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজাই খুলে দেয়, আর সে যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। এত ফজিলতের একটি দোয়া। সেই দোয়াটি কি? সেই দোয়াটি আমরা কোথায় পাবো? সেই দোয়াটি দোয়ার কিতাব সমূহের মধ্যে থেকে আদিয়ায়ে মাসুরা নবী থেকে বর্ণিত যে সমস্ত দোয়াগুলো রয়েছে ওই সমস্ত দোয়ার ভান্ডার সমূহের মধ্যে থেকে একটি কিতাব হচ্ছে আল আজকার। যেই কিতাবের ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরাম এই কথা বলেছেন যে তোমরা বাড়ি বিক্রি করে হলেও আল আজকার কিতাবটি তোমরা নিজের সংগ্রহে রাখবে, কিনে রাখবে। সেই কিতাবের ছিয়াত্তর নম্বর হাদিসের মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী থেকে বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলেছেন, মান তাওয়াদ্দা ফাহসাল উদুআ সুম্মা ক্বালা সালাসা মাররাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ নবী বলেছেন, ইরশাদ করেছেন, যে ব্যক্তি ওযু করলো আর ওযুটা উত্তম রূপে করলো আর ওযু শেষে তিনবার এই দোয়াটি পাঠ করলো, এই দোয়া, সেই দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু। আমার সাথে সাথে সবাই উচ্চারণ করি যাতে করে আমরা মুখস্থ করে নিতে পারি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একসাথে আমরা এইভাবে পাঠ করতে পারি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে ওযুর শেষে এই দোয়াটি পাঠ করবে কয়বার? তিনবার। তিনবার পাঠ করবে, তাকে আল্লাহ পাক কি সওয়াব দান করবেন? আল্লাহ নবী বলেছেন তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হবে, আর সে যেই দরজা দিয়ে ইচ্ছে জান্নাতের সেই সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকেই ওযু শেষে এই কালেমা শাহাদা তিনবার করে পাঠ করে জান্নাতে যে কোনো একটি দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার তৌফিক আমাদের সবাইকে দান করুক। এরকম দোয়া মাসাইল আপনারা যদি কেউ জানতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো বিষয় জানার থাকলে, মাসাইল হোক, দোয়া হোক, আমাদের ইউটিউব কমেন্ট বক্সে গিয়ে আপনারা সে বিষয় জানার জন্য অ্যাপ্লিকেশন আবেদন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ নামে ফেসবুক পেজ রয়েছে, এফ কিউ এ নামে ফেসবুক পেজ রয়েছে। সেই ফেসবুক পেজে গিয়ে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।